রয়েছি গ্রামীণ চিকিৎসকদের অন্যতম কর্ণধার মনোজ চক্রবর্তী। মনোজ চক্রবর্তী গ্রামীণ চিকিৎসকদের নিয়ে দীর্ঘদিন কাজ করে চলেছেন এবং গ্রামীণ পরিষেবা যাতে খুব ভালো হয়, যাতে গ্রামের প্রত্যেকটি মানুষ এই পরিষেবা পায় তা নিয়ে উনি কাজ করছেন। এনার পরবর্তী সময় যে যে সমস্ত কর্মসূচিগুলো আছেন আমরা সেগুলো জানতে চাই। স্যারের কাছে জানতে চাই যে গ্রামীণ চিকিৎসকদের নিয়ে ভাবনাটা কী আছে?
দেখুন, প্রথম কথা, গ্রামীণ চিকিৎসকদের প্রফেশনটা আবহমান কাল ধরে শুধু পশ্চিমবাংলায় নয়, সর্বভারতীয় প্রেক্ষাপটে নয়, আন্তর্জাতিক প্রেক্ষাপটে এটা সুপ্রতিষ্ঠিত। আগেকার দিনে যারা হাকিম ছিলেন বা বৈদ্য ছিলেন, তারা গ্রামের মানুষকে চিকিৎসার পরিষেবা দিতেন এবং এর ফলে কি হয়েছিল, এই ধারাটা ধারাবাহিকভাবে বংশানুক্রমিকভাবে সম্প্রসারিত হতে হতে এটা আজকে গ্রামীণ চিকিৎসকদের একটা সংগঠিত রূপ দিচ্ছে। এই সংগঠিত রূপ দেওয়ার প্রশ্নে আমার অভিজ্ঞতা ষোলো সতেরো সাল থেকে। সেই সময় আমার একটা অভিজ্ঞতা হলো, আমি যেহেতু রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের অন্যতম প্রতিষ্ঠাতা এবং তৃণমূল কংগ্রেসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম, এখনও আছি, এবং রাজ্য সরকারি কর্মচারী আন্দোলনের প্রথম সারির মুখ হিসাবেই আমি প্রতিষ্ঠিত ছিলাম। আমার কাছে বহু মানুষ বহু জেলার থেকে এলেন, তাদের একটাই অভিযোগ ছিল যে আমরা আমাদের প্রফেশনে আর থাকতে পারছি না, পুলিশ আমাদেরকে সব সময় তাড়িয়ে নিয়ে বেরোচ্ছে, এক নম্বর। দু নম্বর, ভুয়ো সাংবাদিকরা আসছে, তারা আমাদের নানা রকমের বিপদে ফেলার কলকাঠি নাড়ছেন। প্রশাসনের একটা অংশ তারাও আমাদের সঙ্গে অসহযোগিতা করছেন। এই মুহূর্তে যদি আমাদেরকে বাঁচতে হয়, বহু জায়গায় আমাদের চেম্বার বন্ধ হয়ে গেছে। আমার শুনে খারাপ লাগলো, এই জন্যই খারাপ লেগেছিল যে এদের মধ্যে অনেক বয়স্ক মানুষ ছিল, যাদের এই বয়সে আর অন্য কিছু করার সুযোগ আছে বলে আমি আর মনে করতে পারিনি তৎকালীন পরিস্থিতিতে।
আমি স্বাভাবিকভাবেই ব্যাপারটা নিয়ে সর্বোচ্চ পর্যায়ে আলোচনা শুরু করলাম এবং সর্বোচ্চ পর্যায় থেকে রাজনৈতিক পর্যায়ে এলাম এবং রাজনৈতিক পর্যায়ে আসার পর আমরা একটা গ্রিন সিগন্যাল আমি পেলাম। এই পাওয়ার কারণ যে যারা গ্রামীণ চিকিৎসক আছে তারা কিন্তু গ্রামের মানুষের কাছে পরিত্রাতা হিসাবেই আত্মপ্রকাশ করেছেন। তারা পরিষেবা দেন এক নম্বর, দু নম্বর হলো তারা অল্প পয়সায় পরিষেবা দেন, এটা হলো গিয়ে সবচাইতে বড় কথা। আর আমি যদি সর্বভারতীয় প্রেক্ষাপট ছেড়ে পশ্চিমবাংলায় আসি, সেখানে দেখতে পাবো যে সারা পশ্চিমবাংলায় এগারো হাজার সত্তর জন মানুষের পেছনে একজনা রেজিস্টার্ড ডাক্তার। আজকে প্রত্যন্ত অঞ্চলে যান, সুন্দরবনের অঞ্চলে যান, তরাই অঞ্চলে যান, ডুয়ার্সে যান, সেখানে আপনারা কিন্তু রেজিস্টার্ড ডাক্তারের অপ্রতুল সংখ্যাটাই আপনাদের চোখে পড়বে। স্বাভাবিকভাবেই একটা এপিডেমিক হলে গ্রামীণ চিকিৎসকরাই তাদের পাশে গিয়ে দাঁড়ান, যেটা আমরা কোভিডে দেখেছি, ম্যালেরিয়ায় দেখেছি, বিভিন্ন সময় আমরা দেখতে পেয়েছি যে এই গ্রামীণ চিকিৎসকরা তখন আশীর্বাদ হয়ে মানুষের পাশে গিয়ে দাঁড়ান। তো এটা আমাকে প্রভাবিত করেছিল। আমি ওদের ব্যাপারগুলো নিয়ে ভবানী ভবন থেকে শুরু করে সর্বত্রই যাতায়াত শুরু করি এবং এর ফলে এদের উপরের আক্রমণটা প্রতিহত হয়। এরপরে আমি এদেরকে নিয়েই স্বাস্থ্য ভবনে গিয়েছিলাম কয়েকবার। স্বাস্থ্য ভবনে আধিকারিক, উচ্চ পর্যায়ের আধিকারিকদের সঙ্গে, মন্ত্রীর সঙ্গে আমার বিস্তৃত আলোচনা হয়েছিল। তখন তাদের কাছ থেকে যে ডাইরেক্টিভসটা এসেছিল যে এদেরকে ডাক্তার লিখতে বারণ করবেন, কারণ রেজিস্টার্ড না হলে ডাক্তার লেখা যায় না, এক নম্বর। আর ফলস ডিগ্রি দিয়ে কেউ যেন প্রেসক্রিপশন না করে। আমি এই দুটো এগ্রি করে সর্বত্রই বলে পাঠাই যে তোমরা কেউ নিজেদেরকে ডাক্তার বলে প্রতীয়মান করবে না, এক নম্বর। দু নম্বর হলো তোমরা নিজেদের ডিগ্রি, মিথ্যা ডিগ্রি দিয়ে প্রেসক্রিপশন ছাপাবে না, প্যাড ছাপিও না। তো এরা এটা এগ্রি করে। এবং তারপরে আমার আরও অভিজ্ঞতা হয়েছিল, আমি উত্তরবঙ্গের সবকটা জেলায় গিয়েছিলাম, আলিপুরদুয়ার থেকে শুরু করে জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার, এসব জায়গায় আমি গিয়ে আমাকে ওরাই নিয়ে গিয়েছিল যে ডিসপেন্সারি বন্ধ হয়ে আছে। আমি ডিএম এবং স্বাস্থ্য আধিকারিকদের সঙ্গে কথা বলি, বলার পর তাদের ডিসপেন্সারিগুলো খোলার ব্যবস্থা হয়। তখন থেকে এদের একটা আস্থা আমার উপরে চলে আসে। তো সেই আস্থা আসার পর থেকে নিরলসভাবে আমি এদের পাশে আছি। অতি সম্প্রতি আপনারা দেখেছেন প্রতিটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছে যে এদের যে ট্রেনিংয়ের ব্যবস্থা সতেরো সাল থেকে শুরু হয়েছে, সেটার পেছনেও কিন্তু আমার অবদান অনেক আছে। এক নম্বর। দু নম্বর হলো, যখন কোভিড প্রবলভাবে আত্মপ্রকাশ করলো, তখন আমি এই গ্রামীণ চিকিৎসকদের মাস টিকাকরণের দাবি রেখেছিলাম স্বাস্থ্য ভবনের কাছে, এবং সেটা লার্জ স্কেলেই তাদের টিকা দেওয়া হয়েছিল, কারণ তারাই তখন প্রথম এবং প্রধান হাতিয়ার ছিল কোভিডের বিরুদ্ধে মানুষের সঙ্গে। তিন নম্বর যেটা হলো যে ট্রেনিংগুলো হচ্ছিল মডিউল ছাড়াই, এবং আপনারা জানেন কয়েক মাস আগে ডাক্তার ভট্টাচার্য আমার হাতে মডিউল তুলে দিয়েছিলেন, কারণ এটা আমারই প্রস্তাব ছিল, মডিউল ছাড়া ট্রেনিং হতে পারে না। এগুলো আমরা করতে পারছি, ট্রেনিং করাতে পারছি। এবং সবচাইতে দুঃখের কথা, চাকদায় এখনো কোনো ট্রেনিং অফিসিয়ালি কিন্তু হয়নি। আমরা বলে বিএমওএইচকে দিয়ে কয়েকটা ক্ষেত্রে ট্রেনিংয়ের ব্যবস্থা করলেও আমরা কিন্তু সার্বিকভাবে ট্রেনিংটা করানো এখনো হয়নি। আমি জয়েন্ট সেক্রেটারির সঙ্গে কথা বলেছি এবং কথা বলার পর উনি আমাকে বলেছেন যে এবার চাকদারটা আমরা কনসিডার করব, আমরা এটাকে ট্রেনিংয়ের ব্যবস্থা মধ্যে নিয়ে চলে আসব। এটা হলো এক নম্বর। দু নম্বর হলো আর যা যা দরকার, যা যা করা যায় এদের স্বীকৃতির প্রশ্নে আপনারা এখন স্বীকৃতি করলেও হুম আমরা এটা করাতে পারছি এবং আরও অনেক কাজ করাতে পারছি, যেগুলো স্বাস্থ্য ভবনের সঙ্গে আমরা নিরলস যোগাযোগ রেখে করাতে হচ্ছে। আমি গ্রামীণ চিকিৎসকদের বলবো যে আপনারা আস্থা রাখুন, অতিক্রান্ত চৌত্রিশ বছরে বাম জমানায় কোনো রকম সহযোগিতা সরকারের কাছ থেকে আপনারা পাননি। আজকে লক্ষ লক্ষ টাকা খরচ করে কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের মডিউল ছাপানো হচ্ছে। সেই জায়গাটায় আপনাদেরকে একটু ভাবতে হবে যে এই সরকারের একটা মানবিক মুখ আছে, সেই মানবিক মুখের মধ্যে আপনারাও চলে এসছেন, সরকার আপনাদের পাশে আছে। আপনারা মমতা ব্যানার্জির উপরে আস্থা রাখুন, স্বাস্থ্য দপ্তরের উপরে আস্থা রাখুন, আধিকারিকদের উপরে আস্থা রাখুন। আমার মনে হয় যে আপনাদের যারা চাকদায় নতুন সংগঠন করছেন, বিশেষ করে Progressive Rural Medical Practitioners Welfare অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত আছেন, যুক্ত হয়েছেন, তাদেরকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তারা সক্রিয় হন এবং আপনাদের নিজেদের দাবি নিয়ে আপনারা সোচ্চার হন। আমরা সর্বস্তরে আপনাদেরকে সহযোগিতা করব, এইটুকুই আমার প্রাথমিক বক্তব্য। সংগঠনকে শক্তিশালী করুন, এইটুকুই আপনাদের কাছে এখন বলছি।